নাগরিক মনে সবাইকে স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভারতের সাফল্য, অপারেশন সিঁদুর, নিহত জঙ্গি মাসুদের ভাই রউফ আজহার। কে এই রউফ আজহার? ভারতীয় সেনার অপারেশনের সিঁদুর অভিযানে নিহত উনিশশো নিরানব্বই সালের কাঠমান্ডু থেকে দিল্লিগামী আইসি এইট ওয়ান ফোর বিমান অপহরণ
সঙ্গে যুক্ত কুখ্যাত এই সন্ত্রাসবাদী আব্দুল রউফ আজাহার। সেই আব্দুল রউফ আজাহার কুখ্যাত জৈশ জঙ্গি মাসুদ আজাহারের ভাই। উনিশশো নিরানব্বই সালে চব্বিশে ডিসেম্বর আব্দুল সহ পাঁচ জঙ্গি এই প্লেন হাইজ্যাক করেছিল। মাসুদ আজাহার আলভি সহ তিন কুখ্যাত জঙ্গি নেতার মুক্তির দাবিতেই মূলত উনিশশো নিরানব্বই সালে এই বিমানটি অপহরণ করা হয়েছিল। সেই অপহরণকারীর মূল মাথা নিহত জঙ্গি মাসুদের ভাই এই রউফ আজাহার। শেষ পর্যন্ত ভারতের সাফল্য, উনিশশো নিরানব্বই সালের বদলা অপারেশন সিঁদুরের মাধ্যমেই ভারত সাফল্য করল। নিহত জঙ্গি রউফ আজহার, যে কিনা কাঠমান্ডু থেকে দিল্লিগামী এইট ওয়ান ফোর উনিশশো নিরানব্বই সালে হাইজ্যাক করেছিল। মূলত তিন কুখ্যাত জঙ্গি নেতার মুক্তির দাবিতে এই বিমানটি অপহরণ করা হয়েছিল। এটা অবশ্যই ভারতের সেনাবাহিনীর এবং